তা কত বছর তুমি প্রবাসে ছিলে?
এই তো 10 বছর ছিলাম।
ছিলাম মানে? এখন আর যাবে না?
না, ভাইয়া আর বিদেশে যাবে না, ভাইয়া এখন দেশেই ব্যবসা করবে।
ব্যবসা? কিসের ব্যবসা করবে?
কিছু টাকা জমানো আছে, দেখি কোন ব্যবসাটা করা যায়।
তাহলে বিয়েটা ব্যবসা করে উন্নতি করবে, তারপরে বিয়ে করবে। এখন কেন বিয়ে করতে এসছো?
আঙ্কেল কি বললেন বুঝতে পারলাম না।
শোনো, তুমি প্রবাস থেকে অল্প কিছু টাকা নিয়ে আসছো, আবার তুমি কি বলতেছো ওই টাকা দিয়ে তুমি ব্যবসা করবে। আচ্ছা, ওই কটা টাকা দিয়ে তুমি যে ব্যবসা করবে, তারপর ব্যবসায় লস খেয়ে গেলে তারপর কি করবে? হ্যাঁ, এটা কি করে ভাবলে? কি করে ভাবলে যে তোমাদের মতো ছোট লোকের কাছে এই কোটিপতি শহীদ চিস্তির মেয়েকে বিয়ে দেব? হ্যাঁ
আঙ্কেল, আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
অপমানের কাজ করলে অপমান করবে না? তোমাকে সাধুবাদ জানাবে নাকি?
তাছাড়া বাবা রাজি থাকলেও আমি তো আপনাকে বিয়ে করতাম না। এই যে মিস্টার, আপনার কি ন্যূনতম কমন সেন্স নেই?
আমি ঠিক আপনার কথা বুঝতে পারলাম না।
আপনি মেট্রিক ফেল করা একটা প্রবাসী, তারপরে আবার দেশে এসে বেকার, আর আমি অনার্স পাশ করা একটা মেয়ে, আপনি আমাকে বিয়ে করতে আসছেন, আপনার লজ্জা করে না? আরে আমি তো এটাই বুঝতে পারতেছি না, আপনারা প্রবাস থেকে এসে আমাদের মতন মেয়েকে কেন খুঁজতেছেন? আপনারা আপনাদের লেভেল অনুযায়ী যে কোনো একটা গরিব ঘরের মেয়ে দেখে বিয়ে করে নেবেন। আশ্চর্য, আমি এটাই বুঝি না, প্রবাস থেকে এসে আমাদের পিছনে ঘুরতে হবে। ফানি।
আরে তাছাড়া এই ছেলেটার তো সেমন টাকাও নেই, সে বিয়ে করতে এসছে কোটিপতির মেয়েকে। যখন ব্যবসা শুরু করবে লস খেয়ে তো তারপর আবার ফকিন্নি হয়ে যাবে, তারপর তারপর কি হবে?
আমি আমার মেয়েকে এই ফকিরের সাথে বিয়ে দেব না। এই দিবা স্বপ্ন দেখতে এসো না তো।
দেখুন আঙ্কেল, হয়তোবা আমার ভাইকে আপনাদের পছন্দ হয়নি, কিন্তু তাই বলে আপনারা আমার ভাইকে অপমান করতে পারেন না।
তাছাড়া বিয়ের প্রস্তাব নিয়ে আসলেই তো বিয়ে হয়ে যাওয়া নয়, দুই পরিবারের সম্মতির একটা ব্যাপার থাকে, দুজনের পছন্দ হলে তারপরেই তো বিয়ে হবে।
সরি, আপনাদের মতন মূর্খদের না ভালোভাবে বোঝানো যায় না, কারণ আপনারা কোনো কিছু বুঝতেই চান না। আজকে যদি আমি রিজেক্ট করে দেই আপনাকে, আপনি কিন্তু বেছে বেছে আবার অন্য কোনো শিক্ষিত মেয়ের বাড়িতে যাবেন। আচ্ছা একটা কথা বলেন তো, আপনারা বেছে বেছে কেন আমাদের মতন মেয়েদের জীবনটা নষ্ট করেন?
ভাইয়া চলো।
এই আমার মেয়ে কি বললো তুমি শোনোনি? হ্যাঁ, আমার মেয়ে বলেছে তো তোমাকে বিয়ে করবে না, তোমার মতো ফকিরকে আমার মেয়ে বিয়ে কখনো করবে না, আর আমিও আমার মেয়েকে কোনো ফকিরের হাতে তুলে দেব না। হ্যাঁ, তবে শোনো, ব্যবসা ট্যাবসা করো, উন্নতি করো, তারপর আমি ভেবে দেখব তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া যায় কিনা।
আমরা আসছি।
প্রবাসী আর বেকার ছেলেদেরকে নিয়ে এত নিম্ন চিন্তাধারা আপনাদের জানলে আমি কখনো বিয়ে করতে আসতাম না।
হ্যাঁ, আর আমরাও দেখে নিব যে আপনার মেয়ের কত বড় শিক্ষিত ধনী ছেলের সাথে বিয়ে হয়।
How dare you rascal, তোমাদের এত বড় সাহস, তোমরা আমার মুখে মুখে তর্ক করছো? হুম? আরে যা যা, কোথা থেকে যে আসে এইসব ছোট লোক ফকিন্নি।
বাবা, এই সমস্ত পাত্র দেখার জন্য আমাকে এভাবে ডাকবে না। আসসালামু আলাইকুম। এখানে নাকি একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে?
হ্যাঁ, দুই তলাতে একটা ফ্ল্যাট ভাড়া হবে, দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং আর হইলো গিয়া কিচেন।
ভাড়া কত?
ভাড়া হলো সব মিলায় 15,000 টাকা।
আচ্ছা, আমি কি ফ্ল্যাটটা দেখতে পারি?
আচ্ছা, আমি তো বাসা দেখাইতে পারবো না, আমি বরং মালিকরে ডাকি, আপনি ওনার সাথে কথা বলে নেন। স্যার, স্যার,
দেখেছিস?
স্যার, ওই যে আমাদের যে দুই তলার ফ্ল্যাটটা ভাড়া হইব না, এই যে এই আপায় ভাড়া লইতে চাইতেছে। আপনি তো আমার বাজারের টাকা দিয়েছিলেন বাজার আনার জন্য, আমি তাহলে বাজার আনতে যাই?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা।
আপনি?
হ্যাঁ, আপনি তো সেই।
হ্যাঁ, আমি সেই মেট্রিক ফেল করা প্রবাসী ছেলে।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এই বাড়িটা আমার। গত 5 বছরে এরকম 4টে বাড়ি করেছি আমি। কিন্তু আপনি বলুন, আপনি বাড়ি ভাড়া নিতে আসছেন আমার বাসায়। আপনি তো কোটিপতি বাবার একমাত্র মেয়ে, আপনার বাবার তো অনেক বড় বাড়ি থাকার কথা। আর আপনিও তো বিয়ে করতে চেয়েছিলেন একজন কোটিপতি শিক্ষিত লোককে। আপনি বাড়ি ভাড়া নিতে আসছেন হঠাৎই গরিব প্রবাসী বাড়িতে।
I am sorry.
কি ব্যাপার হঠাৎ সরি?
আসলে আপনাদের সঙ্গে আমার ওই ধরনের ব্যবহার করা উচিত হয়নি।
বাট আপনাদের চেঞ্জের কারণ, এরকম বোধ হওয়ার কারণটা বলুন তো।
আসলে শিক্ষিত ধনী বিয়ের আগে এটা যাচাই করে দেখার চেয়ে এটা দেখা সবচাইতে জরুরি, লোকটা কেমন, লোকটার ব্যবহার কেমন, মানুষ হিসাবে কেমন। আসলে আমি বুঝতে পেরেছি, সেদিন আপনাকে রিজেক্ট করে দেওয়ার পরে আমার বাবা ধনী একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়েছে। ছেলেটা অনেক বড় লোক ছিল, কিন্তু মানুষ হিসেবে মোটেও ভালো ছিল না, একটা ফ্রড ছেলে ছিল। বিয়ের পরে আমার বাবার সমস্ত সম্পত্তি তার নামে লিখে নিয়েছে, লিখে নিয়ে আমার উপরে অত্যাচার শুরু করেছে। সে আস্তে আস্তে আমার বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়েছে, নিজে নেশা করতো এবং কি পরকীয়াও করতো। আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপরে আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে।
ও আচ্ছা।
আচ্ছা, আপনি এখন কি করেন?
ও আমি ওই যে বললাম, প্রবাস থেকে আসার সময় যে পুঁজিটা নিয়ে আসছিলাম সেটা দিয়ে আমি ব্যবসা করেছি, ব্যবসায় ভালো উন্নতি হয়েছে, ভালো কিছু করেছি, আর সেই টাকা দিয়েই এই বাড়ি গাড়ি সব কিছু করেছি।
তার মানে আপনি এখন ধনী হয়ে গিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি ধনী হয়েছি, কিন্তু চাপ নেবেন না, আমি শিক্ষিত হইনি। সত্যি কথা বলতে আপনার মতো শিক্ষিত মেয়েকে বিয়ে করার যোগ্যতা আমার এখনো হয়নি। আমি আমার মতো কম শিক্ষিত লক্ষ্যে একটা মেয়েকে বিয়ে করেছি, ভালো আছি এবং সুখী আছি।
সরি।
সরি বলার কিছু নেই। আশা করি আপনার পরিবারের সবাইকে নিয়ে আমার এখানে আপনারা ভালোই থাকবেন।